এবার এস আই আর নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জেলা শাসকদের চিঠি দিলেন। সেই চিঠিতে কি বলা হলো, কি করতে হবে, সবটাই আলোচনা আসি। এ ব্যাপারে আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে। এস আই আর নিয়ে জেলা শাসকদের চিঠি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। কি কি করতে হবে অতিরিক্ত 7 দিনে, মানে অতিরিক্ত যে 7 দিন এসআইআর এর ফর্ম জমা দেওয়ার জন্য বেড়েছে আর কি, বাড়ানো হয়েছে, 7 দিন আরও বাড়তি সময় পাওয়া যাবে এসআইআর যে এনুমারেশন ফর্ম, সেই ফর্ম আর কি ফর্মের যে আপলোড করার জন্য। এখন সেই অতিরিক্ত 7 দিনে কি কি করতে হবে সে সমস্ত কিন্তু নির্দেশ নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে। এনুমারেশন ফর্ম আপলোড করার সময়সীমা 4 ডিসেম্বর থেকে বাড়িয়ে 11 ডিসেম্বর করা হয়েছে। অর্থাৎ বিএলও এবং ইআরওরা আরও এক সপ্তাহ সময় অতিরিক্ত পাচ্ছেন। আর সেই যে এক সপ্তাহ অতিরিক্ত সময় পাচ্ছেন সেটা কিভাবে কাজে লাগাতে হবে, সেটা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশ, ওই সময়কে কাজে লাগিয়ে ভোটার তালিকা আরও নির্ভুল করার চেষ্টা করতে হবে। ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এস আই আর নিয়ে যেটা বললাম যে জেলা শাসকদের চিঠি পাঠিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিওর দপ্তর। এনুমারেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য যে অতিরিক্ত 7 দিন সময় পাওয়া গিয়েছে তার মধ্যে কি কি কাজ করতে হবে, কি কি কাজ সেরে ফেলতে হবে, সে সব বিস্তারিত জানিয়ে দিয়েছে সেই চিঠিতে, মানে জানিয়ে দেওয়া হয়েছে সেই চিঠিতে। রবিবার বিজ্ঞপ্তি জারি করে এসআইআর এর প্রক্রিয়ার সময়সীমা 7 দিন করে পিছিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, মানে আরও 7 দিন বাড়ানো হয়েছে। আগে বলা হয়েছিল 4 ডিসেম্বরের মধ্যে এনুমারেশন ফর্ম নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এখন সেই সময় বাড়িয়ে 11ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু করা হয়েছে। সেক্ষেত্রে যদি ধরি আমরা যে বিএলও এবং ইআরওরা অর্থাৎ বিএলও এবং ইআরওরা আরও এক সপ্তাহ বাড়তি সময় পাবেন বা পাচ্ছেন। তাই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশ, ওই সময়কে কাজে লাগিয়ে ভোটার তালিকা আরও নির্ভুল করার চেষ্টা করতে হবে। বুথ স্তরের আধিকারিক বিএলওদের কাছে থাকা সমস্ত এনুমারেশন ফর্ম 2 ডিসেম্বরের মধ্যে আপলোড করতে হবে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। 2 তারিখের পর থেকে যেসব ফর্ম আসবে সেগুলি সেদিনই আপলোড করে ফেলতে হবে। জমা পড়ে থাকা কোনো এনুমারেশন ফর্ম 2 ডিসেম্বরের পরে আর গ্রহণ করা হবে না। জমা পড়ে থাকা কোনো এনুমারেশন ফর্ম 2 ডিসেম্বরের পরে আর মানে গ্রহণ করা হবে না। 11 ডিসেম্বরের পর যদি কোনো বাড়ি থেকে ফর্ম জমা নেওয়া হয়, তাহলে অ্যাপে সেগুলিকে আনকালেক্টেবল বা অসংগ্রহযোগ্য হিসেবে দেখানো হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরও জানিয়েছেন, যেহেতু এখন হাতে এক সপ্তাহ বেশি সময় রয়েছে, তাই এই অতিরিক্ত সময়ে যাবতীয় তথ্য পুনরায় যাচাই করতে হবে বিএলওদের। বিএলও অ্যাপে করা প্রতিটি এন্ট্রি আবার ফর্মের হার্ড কপির সঙ্গে মিলিয়ে দেখতে হবে, মানে বিএলও অ্যাপে যে ফর্মগুলি কোনো সংস্থা বা অন্য কোনো ব্যক্তি পূরণ করেছেন সেগুলি বিশেষভাবে খতিয়ে দেখতে হবে। যাচাইকারী হিসেবে দায়বদ্ধ থাকবেন বিএলওরাই, মানে যাচাই করে এই যাচাইকারী হিসেবে কিন্তু দায়বদ্ধ থাকবে কিন্তু বিএলওরাই। কাজে কোনো রকম অসাবধানতা বা ভুল হলে সংশ্লিষ্ট বিএলওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। যার জন্য এই তো বিএলওদের উপরে কিন্তু একটা বাড়তি চাপ, এটা একটা বিশাল চাপ, যার জন্য অনেক বিএলও কি পরিস্থিতি হচ্ছে আপনারা জানতেই পাচ্ছেন, শুনতেই পাচ্ছেন। অনেক বিএলও তো চাপ নিতে না পারি আর কি আত্মহত্যা পর্যন্ত করেছেন, এরকম খবর কিন্তু পাচ্ছি আমরা। তো আরেকটু আসি, আনন্দবাজার.com আরও কি লিখছে, যেসব ক্ষেত্রে ভোটারদের তথ্য পুনরায় যাচাই করে দেখতে হবে তার একটি তালিকাও দিয়ে দিয়েছে সিইও দপ্তর। যেসব ভোটার দাবি করেছেন তারা নিজেরাই পরিবারের প্রধান, 2002 সালে তাদের বয়স 60 বা তার বেশি ছিল কিনা তা যাচাই করতে হবে। আর কি, 2002 সালের ভোটার তালিকায় শুধুমাত্র বাবা বা মায়ের নাম রয়েছে এমন কোনো ভোটারের বয়স যদি 2002 সালে 50 বছর বা তার বেশি হয়, সেক্ষেত্রে তাকে প্রশ্ন করতে হবে 2002 সালে বয়স 25 বছর বা তার বেশি হওয়া সত্ত্বেও কেন ভোটার তালিকায় তার নাম নেই। বিএলওর ম্যাপ করা বাবা মায়ের নাম 2025 সালের তালিকার সঙ্গে না মিললে সেই ভোটারের বাড়ি গিয়ে অথবা ফোন করে তা যাচাই করতে হবে। বাবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের ফারাক 45 বছরের বেশি অথবা 18 বছরের কম হলে সেগুলি ভালো করে যাচাই করতে হবে। পরিবারের অনুপস্থিত সদস্যের হয়ে অন্য কেউ সই করলে বিএলওকে ফোনে বা বাড়ি গিয়ে বা অন্য কোনোভাবে সেই ভোটারের পরিচয় যাচাই করতে হবে। নিশ্চিত করতে হবে ওই ব্যক্তি অন্য কোনো রাজ্যে বা জেলার ভোটার কিনা। বিএলওদের অ্যাপে ভুল এন্ট্রি হলে পুনরায় সংশোধন করা যাবে। এই কাজে বিএলওদের উৎসাহিত করবেন ইআরও বা ইআরওরা। 2021 ও 2024 সালের নির্বাচনে যে বুথগুলিকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছিল সেগুলির তথ্য বিশেষভাবে যাচাই করতে হবে। যেসব বুথে বাবা মা সন্তানের ম্যাপিং 50% বা তার বেশি, সেগুলির তথ্য ভালো করে যাচাই করতে হবে। জন্ম মৃত্যু তথ্য বা তার রেজিস্ট্রার জেনারেলের কাছে থেকে মৃত ব্যক্তির তথ্য সংগ্রহ করতে হবে। এছাড়া যেসব মৃতের রেশন কার্ড বাতিল করা হয়েছে সে তথ্যও নিতে হবে। তারপর সেই সব তথ্য যাচাই করে মৃত ব্যক্তিদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে ইআরওদের। যদি কোনো বিএলও ভুল এন্ট্রি করে থাকেন তাও সংশোধন করতে হবে। যেসব বুথে 0 থেকে 20টি আনকালেক্টেবল ফর্ম রয়েছে, অর্থাৎ সমস্ত বা বেশিরভাগ এনুমারেশন ফর্ম পূরণ হয়ে ফেরত এসেছে, সেখানে বিএলওরা ঠিকমতো এন্ট্রি করেছেন কি না তা খতিয়ে দেখতে হবে। এই সব কাজের অগ্রগতি নিয়ে চলতি সপ্তাহেই ভিডিও কনফারেন্সে বৈঠক করা হবে বলে জানিয়েছে সিইও দপ্তর। এই আর একটু আপডেট দিলাম বন্ধুরা, বিস্তারিত তুলে ধরলাম একেবারে যেভাবে প্রতিবেদনটি anandabazar.com তুলে ধরেছে যে এসআইআর নিয়ে জেলা শাসকদের চিঠি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের, আর কি কি করতে হবে এই অতিরিক্ত 7 দিনে বিস্তারিত আমি তুলে ধরলাম anandabazar.com যেভাবে তুলে ধরেছে। আপনাদের এরপরও যদি কোনো প্রশ্ন থাকে বা বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।